আসসালামু আলাইকুম। আজকে আমরা চেষ্টা করেছি বিসিএস কাস্টম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদের মাঝে। সো কাস্টমস এর সুযোগ সুবিধা এগুলো নিয়ে কথা বলবো। বিসিএস কাস্টমস ক্যাডার হচ্ছে কাস্টম ক্যাডার এনবিআর এর একটা উইং হয়ে কাজ করতে হয়। বৈধ উপায়ে প্রচুর পরিমাণে উপার্জনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন চোরাচালানের মামলা, শুল্ক যে ফাঁকি, এই ফাঁকিগুলো থেকে যদি আপনি ধরতে পারেন তাহলে গ্রান্ট অফ রিওয়ার্ড নামক একটা সুযোগ সুবিধা দেওয়া হয়, যেটা অন্য ক্যাডার থেকে একটা এক্সট্রা সুযোগ সুবিধা। গ্রান্ট অফ রিওয়ার্ডের পরিমাণ কোটি টাকাও হতে পারে, আপনার কত টাকা আপনি ধরছেন এটার উপরে নির্ভর করে। বাসস্থান এবং পরিবহন সুবিধা আপনি অন্যান্য ক্যাডার থেকে ভালো পাবেন। জুনিয়র টায়ারে প্রমোশন গতি মোটামুটি হয়ে থাকে। আর জেলা সদরে সাধারণত প্রথম পদায়ন হবে আপনার, জেলা সদরে আপনি কাজ করতে পারবেন। এরপরে যে বিষয়টা, বৈধভাবে পাওয়ার এক্সারসাইজের সুযোগ সুবিধা এখানে রয়েছে। বিদেশ ভ্রমণ এবং সরকারি স্কলারশিপে আপনি পড়াশোনা করার জন্য যেতে পারবেন। গ্রেড 1 বা সচিব পদমর্যাদার প্রমোশনের সুযোগ সুবিধা আপনি কিন্তু পেতে পারেন। এবং এই ক্যাডার থেকে কিন্তু অনেকেই সাধারণত বিদেশে উচ্চতর ডিগ্রির জন্য ভালো ভালো ইউনিভার্সিটিতে ফুল ফ্রি স্কলারশিপে যেতে পারে। আচ্ছা, এসব বাসস্থানের সুযোগ সুবিধা এগুলো সাধারণত অন্য যে কোনো ক্যাডার থেকে সাধারণত এই সুযোগ সুবিধাগুলো কিন্তু এখানে বেশি। ব্যুরো অফ রেভিনিউয়ের উইং সাধারণত দুইটা ছিল, এই দুইটা উইংয়ে আপনি কাজ করতে পারছেন। বর্তমানে দুইটা উইং রয়েছে যেটার। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে পোর্টে পোস্টিংকালে কাজের চাপ একটু বেশি হতে পারে। আর অফিসের প্রধান হিসেবে আপনি দায়িত্ব পালন করবেন, সো রুটিন দায়িত্ব তো আপনাকে পালন করতেই হবে। আর অবসরের আপনি সময় পাবেন কম, অফিস টাইমের বাইরেও আপনাকে অনেক সময় কাজ করতে পারবেন। তদবিরবাজ, ভ্যাট ফাঁকিবাজ বা চোরাচালানকারীদের সামলাতে আপনাকে অনেক বেগ পেতে হতে পারে বা অনেক সমস্যার কিন্তু আপনি সম্মুখীনও হতে পারেন এই ক্যাডারের ক্ষেত্রে, কাস্টমস ক্যাডারের ক্ষেত্রে। এরপরে আমরা প্রমোশনের গুরুত্ব একটু দেখতে চাই। বিসিএস কাস্টমসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে জয়েন করবেন, এরপরে ষষ্ঠ গ্রেডে চলে যাবেন। একটা প্রমোশনের পরেই deputy commissioner, then joint commissioner, additional commissioner, commissioner, then member হবেন। এনবিআর এর যে মেম্বার রয়েছে সেই মেম্বার হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। এবং একদম শেষে এনবিআর এর চেয়ারম্যান গ্রেড 1-এ আপনার কিন্তু দায়িত্ব পালনের সুযোগ সুবিধা থাকছে। সো আপনি নবম গ্রেড থেকে প্রথম গ্রেড পর্যন্ত এই যে সম্পূর্ণ পথটা, এই পথটা কিন্তু পাড়ি দিতে পারবেন এই ক্যাডারের ক্ষেত্রে। সো এরপরে আসি আমরা সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে। সরকারি সুযোগ সুবিধা 2015 যে স্কেল অনুযায়ী আপনার 22,000 টাকা মূল বেতন হিসেবে শুরু হলেও আপনি একটা ইনক্রিমেন্ট সহ আপনি কিন্তু এখানে মূল গ্রেড এ বেতন পাবেন 23,100 টাকা, অর্থাৎ অষ্টম গ্রেডে।
এছাড়াও বিভিন্ন এলাকা ভেদে 40% কিংবা 45% অথবা 55% বিভিন্ন স্থানভেদে আপনার যে মূল বেসিকের এই অংশটা আপনি বাড়ি ভাড়া পাবেন, 1500 টাকা আপনি চিকিৎসা ভাতা পাবেন, সন্তানের জন্য শিক্ষা সহায়তা ট্রাস্টের সুযোগ সুবিধা পাবেন, ঈদ এবং পূজাতে 2টা এবং একটা পয়লা বৈশাখের 20% বোনাস পাবেন। বিভিন্ন দায়িত্ব পালন করার কারণ সময় অনেক বেশি বোনাস সুবিধা পেতে পারেন। যদি আমরা সুযোগ সুবিধার ডিস্ট্রিবিউশন করে থাকি তাহলে বিসিএস কাস্টমসের ক্ষেত্রে আমরা বলতে পারি প্রমোশন সুবিধা মোটামুটি, ছুটি বা অন্যান্য যে সুযোগ সুবিধা থাকে সেটা হচ্ছে মোটামুটি ভালো, আর পোস্টিংয়ের ক্ষেত্রে ভালো জায়গা পাবেন, মোটামুটি ভালো জায়গায়, আর অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে একদম নাম্বার 1। বিসিএস কাস্টমসের ক্ষেত্রে আপনারা ট্রেনিংয়ের জন্য যাবেন, সেই ট্রেনিং সাধারণত বিপিএটিসিতে সাধারণত আপনাদের ট্রেনিংয়ের সুযোগ সুবিধা থাকবে, যেখানে বেস্ট আপনারা একটা ক্যাডার হিসেবে জয়েন করতে পারেন বাংলাদেশ সিভিল সার্ভিসের কাস্টমস, এক্সাইজ এবং ভ্যাটে। এখান থেকে আপনি আর্থিক সুযোগ সুবিধা তো পাবেনই, এবং রাষ্ট্রীয়ভাবে বা সমাজে আপনার স্পেশাল যে সম্মান, সেই সম্মানের সুযোগ সুবিধা থাকছেই। সকলে ভালো থাকবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি সকল ক্যাডার সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আসসালামু আলাইকুম।